স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা বিশেষ রেসিপি নিয়ে এসেছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি কিছু একটা শাকের আটি নিয়েছি। এটা জানি না তোমরা চিনবে কিনা, তবে অনেকেই চিনবেন। সেটা হচ্ছে এটা পলতা পাতা। এই যে পলতা পাতাটা, এই পলতা পাতাটা খুব উপকারী। এই সময়টায় পলতা পাতাটা খাওয়া শরীরের পক্ষে খুব ভালো। দেখো, পলতা পাতা মানে হচ্ছে পটল পাতা, মানে যেটা পটল পাতা বললে আমরা ভালো চিনব। দেখো এই যে এই শাকটা, এটার এই পাতাগুলোকে আমি এক এক করে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি আর এই আগা এখান থেকে নিয়ে নিচ্ছি। এটা দিয়ে আজকে আমি একটা রেসিপি করে তোমাদের আমি দেখাবো। দেখো বন্ধুরা, আমি পাতাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, আগার দিকটা নিয়েছি আর এই পাতাগুলো নিয়েছি। এই পাতাগুলোকে আমি আরেকটু ছোট করে কেটে নেব। বন্ধুরা, গ্যাস ধরেই আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি এতে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। খুব বেশি তেল দেব না, অল্প পরিমাণ তেলে, 2 টেবিল চামচ তেলেই আমি রান্নাটা করব। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এখানে একটা শুকনো লঙ্কাকে একটু ফাটিয়ে একটা তেজপাতাকে 2 টুকরো করে দিয়ে দিলাম আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু সবজি কেটে নিয়েছি, একটা আলু, 4টে শিম, অল্প একটু পেঁপে আর একটা কাঁচকলা আর একটু গাজর। এই সবজিগুলো সব আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ আর খুব অল্প পরিমাণে একটু হলুদ। 2 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রাখলাম। ঢাকনাটা 2 মিনিট পরে তুলে নিলাম বন্ধুরা। এখন এতে আমি হাফ চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার এই যে পলতা পাতাগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, যা ভালো করে ধুয়ে রেখেছি, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দেব। এই যে জিরে গুঁড়োটা, এটা তোমরা ইচ্ছে হলে নাও দিতে পারো, শুধু আদা বাটা দিয়ে করতে পারো, কিন্তু আমি এতে 1 চা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি এতে আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। সবজি অনুযায়ী জল দেবে তোমরা।
এবার এটাকে আমি 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। 5 মিনিট এইভাবে ফুটতে দিলাম। মাঝখানে আমি একটু নেড়ে দিয়েছি, সবজিটা তখনও একটু শক্ত ছিল। দেখো এখন আমার সবজিটা পুরো সুন্দর নরম হয়ে গেছে। এটা আমার প্রায় রান্নাটা প্রায় শেষ। এখন আমি এতে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, কারণ পলতা পাতা একটু তিতো হয়, ওই জন্য একটু মিষ্টি আমি এতে দিয়ে দিলাম। এখন এতে আমি খুবই অল্প পরিমাণে একটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে এই যে পলতা পাতা, এই পলতা পাতার বুনো গন্ধটা না থাকে। ঘিটা তোমরা ইচ্ছে করলে নাও দিতে পারো। হয়ে গেল আমার সবজি দিয়ে paltapata jhol। এটা শরীরের পক্ষে খুব উপকার। এটা তোমরা করে খাবে এবং রান্না করতেও খুব একটা ঝামেলা নেই, খুব অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যায়। এবার আমি এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল বন্ধুরা সবজি দিয়ে paltapata jhol। এইভাবে তোমরা করে খাবে। তোমরা দেখলে আমি কিভাবে এটা করলাম। এটা করতে বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে হয়ে যায় এবং এটা খুব উপকারী। আর এই ভিডিওটা যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল একটা লাইক দেওয়ার, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার। আর কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবে, আমি তোমাদের উত্তর দেব। আর এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। আশা রাখি ভালো কিছুই আনবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।